প্রাকৃতিক সৌন্দর্য সবার জন্য নয়। এত বড় বাটা মাছ তোমরা কি কেউ দেখেছো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে এলাম Tasmin ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো আর ফটাফট লাইক দিয়ে দাও। তো চলে এলাম আমি আজকে প্রাকৃতিক দৃশ্য নিয়ে। তো এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য তো সবাইকার জন্য কিন্তু সুন্দর হয় না, কারণ এই যে সৌন্দর্য, বিকালবেলায় ঝড় বৃষ্টি একটা উঠবো উঠবো ভাব আর প্রচুর পরিমাণে ঝড় উঠছে, এটা অনেকের সুন্দর লাগলেও অনেকের আবার কষ্টেরও হয়, কারণ সবাইকার সৌন্দর্য উপভোগ করার ক্ষমতা নেই, তাদের সৌন্দর্য উপভোগ করার মতো ঘর নেই। সেই জন্য কিছু মানুষের ভালো লাগলেও কিছু মানুষের কষ্ট হয়। তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে মেঘ ধরেছে, বৃষ্টি প্রায় আসবো আসবো। আর এই বিকালবেলায় বসে বসে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করছি। বেশ ভালো লাগলেও হাওয়া হচ্ছে, তার সাথে সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি, কিন্তু এই জিনিসটাই সবাইকার জন্য নয়। কারণ দেখো এই যে পাখিগুলো দেখছো, ঝড় উঠেছে আবার মেঘ ধরেছে, তো কেমন কিচিমিচি করছে, তাদের বাসা উড়ে যাবে তার একটা ভয়, তারা এই সময় কোথায় আশ্রয় নেবে সেটা একটা ভয়। তো কত পাখি না জানি ঝড়ের কারণে উড়ে চলেও যায় এক জায়গা থেকে আর এক জায়গায়, আবার তাদের বাসা পড়ে যায়, নতুন করে তাদেরকে আবার বাসা বাঁধতে হয়। তো তাদের বাচ্চা এবং ডিম সবই নষ্ট হয়ে যায় বৃষ্টির কারণে, তারাও থাকতে পারে না। তো আমরা এই বর্ষার দিনে বৃষ্টি ভেজে আনন্দ উপভোগ করলেও অনেক মানুষেরও সেই পাখিদের মতো একই অবস্থা, যাদের এখনও পর্যন্ত ঘর নেই, বাড়ি নেই, তারা এই বৃষ্টিটাকে প্রচণ্ড ভয় পায় যে এই বৃষ্টির কারণে আমাদের অবশিষ্ট বাড়িটাও না ভেঙে পড়ে যায়, তাই না? তো এই সৌন্দর্য সবাইকার জন্য নয়। এই সৌন্দর্য কারো জন্য কান্না আনে, আবার কারো জন্য হাসি নিয়ে আসে, আবার কারো জন্য ভালো মন্দ খাবারের আয়োজন নিয়ে আসে। এই যে সৌন্দর্য একটা, বৃষ্টি হচ্ছে, কেউ বিরিয়ানি খাবে, কেউ পোলাও খাবে, কেউ বা সন্ধ্যার সময় লেগ পিস ভাজা খাবে। তো যারা অসহায় মানুষ তাদের জন্য তো এইসব কিছুই না, তাই না? তারা খুবই অসহায়।
তো দেখতে দেখতে দেখো কি পরিমাণে মেঘটা ধরছে। আর আমাদের এখানে কিন্তু এই বৃষ্টিটা হয়নি, যতটা পরিমাণে মেঘ ধরেছে ততটা পরিমাণে এখনও বৃষ্টিটা হয়নি। মেঘটা না এক জায়গা থেকে আর এক জায়গায় ভেসে চলে গিয়েছিল, তো সেই জন্য আমাদের এখানে বৃষ্টিটা হয়নি। আর পাখিগুলো ওরা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি পরিমাণে হাওয়াটা দিচ্ছে, তো গাছপালা নড়ছে, সব কিছুই দেখে হয়তো বুঝতে পারছো। সেই জন্য আজকে তোমাদের সাথে এই প্রাকৃতিক দৃশ্য আমি তুলে ধরলাম যে সবাইকার জন্য সৌন্দর্য সমান হয় না। তো আমার সাথে যারা একমত হয়ে থাকবে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমার ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই একটু জানিও। জানাল জানালে কি হবে, আনন্দ হবে যে আমার এই এই জায়গা থেকে ভিডিওগুলো দেখে, তো খুবই ভালো লাগবে। দেখো গাছগুলো দেখো কি পরিমাণে নড়ছে, তো খুবই একটা ঝড় উঠেছিল, তো আস্তে আস্তে সেটা ক্লিয়ার হয়ে গেছে আর মেঘটাও ক্লিয়ার হয়ে গেছে। বৃষ্টি সেরকম পরিমাণে হয়নি, অল্প দু এক ফোঁটা হচ্ছিল। আর বাইরে বসেছিলাম তো হাওয়াটা খুব সুন্দর লাগছিল। বৃষ্টিটা হয়নি তাই সেরকম মানুষের ক্ষতি হয়নি। এই বর্ষার দিন এলেই বহু মানুষ বন্যায় ভেসে যায়, ঘর বাড়ি ভেঙে যায়, মানুষেরা খেতে পারে না, রান্না করার জায়গা নাই, তো এরকম সম্মুখীন হতে হয় বহু মানুষকে। তো আমরা যে এলাকাটায় থাকি সে এলাকাটা কিন্তু খুবই ভালো, উঁচু জায়গা, বন্যা হয় না বলেই চলে। তো আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে, তো আলহামদুলিল্লাহ। তো এইভাবেই যেন আমার আল্লাহ সকলকে ভালো রাখে, সুখে রাখে, শান্তিতে রাখে, এই দোয়াই আমি সব সময় করি। তো দেখো মেঘটা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে মেঘটা ভেসে ভেসে কিন্তু চলে যাচ্ছে। কতটা বুঝতে পারছো আমি জানি না, তো ভালো করে একটু দেখলেই বুঝতে পারবে যে মেঘটা আস্তে আস্তে সরে যাচ্ছে, এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাচ্ছে, মেঘটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো আমার ভিডিও প্রথম থেকে শেষ অবধি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। তোমাদের লাইক, সাবস্ক্রাইব, কমেন্টেই আমাদের ভিডিও বানাতে আগ্রহ করে। তো অবশ্যই অবশ্যই নতুন যারা আছো পাশে থেকো, আর পুরনো ফ্রেন্ডসদের জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. দেখো আস্তে আস্তে বৃষ্টিটা কিন্তু বেশ টিপটাপ করে পড়ছে, খুব একটা জোরে বৃষ্টিটা হয়নি।
তো এরকম ওয়েদারটা থাকলে বেশ ভালো লাগে। তো তার ফাঁকেই দেখো তাসমিনের পাপা গিয়েছিল মাছ ধরতে। দেখো হাতে হুইল, ব্যাগ আর একটা মাছ পেয়েছে। তো আমাকে বলল চলে এসো মাছ বাছতে হবে। সেই জন্য আমি আর বসলাম না, তো চলে এলাম মাছ বাছবো বলে। তো কি মাছ পেয়েছে দেখো, একটা বাটা মাছ পেয়েছে। তো বাটা মাছটা এতটাই বড় তো বলার কথা নেই। তোমরা কি এত বড় বাটা মাছ দেখেছো কোনো দিন? দেখলে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো এত মাছ খাই, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই বাটা মাছটা সব থেকে বড়। তো দেখো কি পরিমাণ চ্যাপটা, একদম মোটা সোটা হয়েছে, আর পেটে যেন ভর্তি করা ডিম ছিল। সেটা পরের দিন রান্না করব, তো বেশ ভালোই লাগবে খেতে। আর বাটা মাছ এমনিতেও খুব টেস্টি হয়, রুগীর পক্ষে তো খুব ভালো। তো ভিডিওটা আমার প্রথম থেকে শেষ অবধি কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এতটা, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।